সো আমরা এখন রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে আমি এখান দিয়ে ওই গলার কিনবো।
Hello everyone, welcome or welcome back to my channel Explore with Sreejoni. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি, মাম্মি আর বাবাই এখন বেরিয়ে পড়েছি ক্যাবে করে হাওড়া স্টেশনের দিকে। কারণ কি তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি শান্তিনিকেতনে। তার জন্য আমরা প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, কারণ কি অনেক বছর পর শান্তিনিকেতন যাব। আর আমরা শান্তিনিকেতন এক্সপ্রেসে গেছিলাম, আর যেহেতু রিজার্ভেশন ছিল বলে কোনো প্রবলেমই ছিল না। তো আমরা এখানে উঠে পড়েছি, আর বেশ ভালোও ছিল ট্রেনটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন তো ছিল। আর এখানে কিন্তু অনেক রকমের ফেসিলিটিসও ছিল, যেরকম টেবিল ছিল অনেক কটা, মানে সব কটা সিটে আলাদা আলাদা করে কিন্তু তোমাদের টেবিল পাবে, যেটা আমার কাছে একটু নতুনত্বই লাগলো। তো তোমরা যারা যারা এইটা দেখেছো আমাকে জানিও কমেন্ট সেকশানে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বোলপুর স্টেশনে। আমাদের লেগেছিল দু ঘন্টা। তো যাই হোক, তো আমরা এখানে নেমে পড়েছি বোলপুর স্টেশনে। এরপর আমরা টোটো করে চলে যাব আমাদের হোটেলের দিকে। আর শান্তিনিকেতন আসলেই সবাই ভুবনডাঙ্গা এরিয়াটাই স্টে করে। তো এখানে আমরা গ্রিন চিলি হোটেলে স্টে করেছিলাম। গ্রিন চিলি হোটেলের নাম্বার, ফোন নাম্বার সব আমি ডিসক্রিপশন বক্সে একদম ডিটেলসে জানিয়ে দেবো। আর সত্যি বলতে গ্রিন চিলি হোটেলটা লজিং প্লাস ফুডিং খুবই ভালো ছিল, আমাদের তো খুবই ভালো লেগেছে হোটেলটা। চলো তোমাদেরকে একটু রুম ট্যুরটাও করিয়ে দিই। তো এটা হচ্ছে প্যাসেজ, এখান থেকে গিয়ে। আর সবচেয়ে বড় কথা এখানে কিন্তু তোমাদের লিফটও আছে, তার জন্য কোনো প্রবলেম তো হওয়ার কোনো চান্স নেই। আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, আর যেখানে গাছ থাকবে সেখানে তো আমার এমনিতেই খুব ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের রুম। এটা হচ্ছে আমাদের, আমরা নিয়েছিলাম এসি রুম নিয়েছিলাম, এখানে তিনজন আমরা থাকবো। আর নেক্সট যে রুমটা আছে ওখানেও সেম জিনিস, সেম রুম। এই যে পরপর দেখো এখানে আর একটা রুম আছে, এসি রুম। তো যাই হোক, আর পাশাপাশি একটা ব্যালকনি আছে, অ্যাটাচ একটা করে তোমার বাথরুম আছে। তো ওই ঘরেও একটা বাথরুম আছে, এখানেও একটা বাথরুম আছে, সেম জিনিস পরপর আছে।
তোমরা আগে দীঘার ব্লগটা দেখেছিলে আর তোমাদের আমার হোটেলটা খুবই ভালো লেগেছিলো, আমাদের যে হোটেলটায় স্টে করেছিলাম। তো আমি শুনেছিলাম তোমরা অনেকেই ও হোটেলটায় গেছিলে, তার জন্য thanks to you all যে তোমরা আমাকে ওপর ট্রাস্ট করে যে তোমরা হোটেলগুলোতে যাচ্ছ। আর সত্যি বলতে গিয়ে এই হোটেলটাও কিন্তু খুবই ভালো, গ্রিন চিলি। এখানকার স্টাফদের বিহেভিয়ার থেকে আরম্ভ করে এখানকার মেনটেনেন্স থেকে খুব সুন্দর ছিল, আর ওয়েল ডেকর তো ছিলই।
সো আমরা এখন রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে সানগ্লাস পরে নিই। So this is my look for first day. আমি এখন খুব এক্সাইটেড। এখন আমরা টোটো করে যাব। তো টোটোওয়ালাকে বলা হয়েছে যে আসার জন্য, so we are waiting for that. আর তো চলো আজকে তোমাদের সব দেখাবো। আর অনেকদিন পর তো ঘুরতে বেরিয়েছি, একটা আনন্দ ফিলিং, বেশ ভালো ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো আমাদের এখন লাঞ্চ হয়ে গেছে, এবার চলো এবার আমরা সোনাঝুরি হাটে যাব। আজকে ওয়েদারটা জাস্ট অসাম, খুবই ভালো আজকে ওয়েদার। প্রথমে ভেবেছিলাম কি, আমরা প্রথম প্রথম ক্যান্সেল করে দিচ্ছিলাম যে না ভীষণ গরম হবে শান্তিনিকেতনে, এমনিতে কলকাতা আমাদের এত গরম, তো শান্তিনিকেতনে অবভিয়াসলি অনেকটা বেশি টেম্পারেচার হবে। বাট ফর্চুনেটলি ঠাকুরের আশীর্বাদে একদম খুব ভালো ওয়েদার, একদমই গরম নেই, জাস্ট মডারেট টেম্পারেচার। কারণ কি আজকে সকালবেলার দিকে ঝড় টাইপের হচ্ছিলো আমাদের কলকাতার দিকেও। তো এই শান্তিনিকেতনেও কিন্তু একদম হালকা, মানে কোনো বৃষ্টি নেই কিছু নেই, জাস্ট মডারেট টেম্পারেচার, খুব গরমও না বাট খুব ঠান্ডাও না, মানে বেশ ভালো এই টেম্পারেচারটা। তো বাই গড গ্রেস এটা হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। কারণ কি নাহলে না আমাদের ক্যান্সেলই হয়ে যেত। তো তোমাদের সাথে এখন কথা বলছি, কারণ কি এখন টোটোওয়ালা এখনও পর্যন্ত আসেনি, we are waiting for that. তার মধ্যে সোনাঝুরি হাট five kilometre away, so we are waiting for that. তো চলো তাড়াতাড়ি এখানে যেতে হবে, কারণ কি সোনাঝুরি হাটে তো ওটা তো একদম ওপেন প্লেসে হয়, তো ওখানে বিকেল বিকেল অন্ধকার হয়ে যাবে, তখন তো ভালো করে শপিংও করা যাবে, দেখাও যাবে না। তার জন্য আমরা ভেবেছি যে চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিলাম, তার জন্য এরপর আমরা যাবো সোনাঝুরি হাটে, তার জন্য ওয়েট করছি। আর দেখো এখন কটা বাজে, এখন পৌনে তিনটে বাজে। উফ, কখন যে যাবো, কতদিন ধরে ভেবেছি মানে সোনাঝুরি হাটে যাবো, এত শুনেছি। আর তোমাদের তো দেখাবো অবভিয়াসলি। আর তোমরা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো।
দেখতে আমরা পৌঁছে গেলাম সোনাঝুরি হাটে। তো সোনাঝুরি হাট একটা আছে ব্রিজের এপারে আর একটা আছে ওই পারে। তো ব্রিজের এপারেটায় বসে হচ্ছে শনি আর রবিবার, আর এমনি বাকি দিনগুলোতে ব্রিজের ওই পারটাতেই বেশিরভাগ বসে। আমরা যেহেতু রবিবার দিন গেছিলাম, তো ওখানে দেখেছিলাম যে সব পুরো যে হাটটা আছে সোনাঝুরি হাটটা ফুল আমরা কভার করতে পেরেছি। দেন তারপর নেক্সট দিন গেছিলাম, তো সেরকম বসেনি, তার তুলনায় কম বসেছিল। কিন্তু তোমরা সব দিনই কিন্তু সোনাঝুরি হাটে পেয়ে যাবে দোকানপত্র, বাট একটু কম হবে, বেশি হবে হচ্ছে স্যাটারডে সানডে।
বলতো।
চলো তোমাদেরকে এবারে দেখাই একটু সোনাঝুরি মার্কেটে কালেকশন। তো এখানে তোমরা সব রকমের শাড়ি, কাঁথা স্টিচের শাড়ি থেকে আরম্ভ করে হ্যান্ডলুমের শাড়ি, সব রকমেরই শাড়ি পাবে, কুর্তি পাবে, ড্রেস পাবে, তার ডেকোরেশনের জিনিস পাবে।
ঘর সাজাবার অনেক।
কাঁথা স্টিচের শাড়ি।
অন্য কালারের উপর দেখ কত? ও কমের মধ্যে নেই?
এখানে তোমরা যা দেখবে সবই অ্যাফোর্ডেবল রেঞ্জে, আর বার্গেনিং তো হবেই তো ভালো করে। তো এখান দিয়ে আমরা এখানে বাবাইয়ের জন্য একটা পাঞ্জাবি দেখছিলাম পয়লা বৈশাখী পরার জন্য।
একটাই যা, এটাই নেবে, আমারও পরানো পরানো যা চাই। এই ওই ওই না, আমারও পরানো যা চাই, তোমার ঢিপ মাজায় রাখবো লেখা আছে, দুটো আলাদা তো। এইগুলো কত করে ছেলেদের? হ্যাঁ হ্যাঁ বুঝেছি। ওটাই নেবে। বাবা কই গেল রে? সুন্দর এগুলো।
হ্যাঁ
কত করে এগুলো? এই যে অরেঞ্জ,
ও
ওটা দেখবি
ছাতু। কি এগুলো? প্যান্ট, প্যান্ট কি এগুলো? প্যান্ট, ও এগুলো না,
হ্যাঁ, ওই জিনিসের ফ্যাশন
হ্যাঁ এগুলো একশো সব।
একশো।
হুম, এগুলো সব একশো।
Santiniketan মানে কাঁথা স্টিচের শাড়ি। তো এখানে অনেক কটা শাড়ি ছিল, তো এখানে বলছিল প্রাইসগুলো পাঁচ ছ হাজার টাকা, সে বার্গেনিং হলে কমবে। আর এমনি শাড়িগুলোও আছে যেমন ছশো টাকা, পাঁচশো টাকা, সব তোমরা বার্গেনিং করে দেখতে পারো।
ভালো লাগছে না? কত করে এই শাড়িটা? এই শাড়িটা কত? এটা চোদ্দোশো পঞ্চাশ।
পাঁচশো টাকা বলবো।
দেখো আরো হুট হুট করে নিও না। ভালো। চলো আমাদের এখন শপিং হয়ে গেছে, অনেক কিছু শপিং টপিং করলাম। আজকে গ্লুমি গ্লুমি ওয়েদার, মনে হচ্ছে কিছুক্ষণ পর বৃষ্টি হবে। খুব ভালো, মানে খুব সুন্দর, অ্যাফোর্ডেবল রেঞ্জেও পাওয়া যায়, খুবই ভালো লাগলো। শপিং টপিং করলাম, এখানে শাড়ি, তারপর অনেক রকমের জিনিস পাওয়া যায়, তোমরা আসতে পারো, খুব ভালো লাগলো।
এটা বার্ড
কি আছে এটা?
বার্ড
ও হ্যাঁ হুম। তো এখানে বেশিরভাগ কি হয়, স্যাটারডে সানডেটা বেশি বেশি করে জমজমাট থাকে, আর বেশি করে এখানে বাজার হয়। তো তোমরা যবে যবে আসবে তোমরা স্যাটারডে সানডে করে আসার চেষ্টা করো, নাহলে কিন্তু এই যে এত বড় যে হাটটা বসে, এটা কিন্তু সানডের সময় কিন্তু এই হাটটা বসে, বেশি করে বসে, অন্যদিন বসে বাট তুলনামূলক অনেকটাই কম হয়। তো আমরা সানডে এসেছি বলে আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি, ভিড়ও হয়েছে, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, কোথায় সোনাঝুরি ওই লেখা?
সব করতে
শাড়িটা কম
পুলিশ বুথ assistant.
পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ,
ও তো অনেক কিছু বলছে, ওকে ধরে নেই। কি কি বলার বক্তব্য বলো।
এই যে আমাদের গাইড,
কারোর যদি পিক পকেট হয়ে যায় তারা আসবে এখানে, পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আছে, তারা হেল্প করবে।
ব্যাস বলে দিয়েছে বয়াদা, হয়ে গেছে। চলো এবার কি করবো, টোটো।
ভাল লাগছে বেশ এখানে।
দাঁড়া, যাবি খালি শুধু ওইদিকে কিনতে না গেলেই হলো।
হ্যাঁ আমি যেতে চাইছি না, ওইদিকে গেলেই কিনতে যাবো।
ও গেলেই হচ্ছে ওইখানে আর যাবো না, চল ওইদিকে আর যাবো না, সব ফাঁকা হয়ে যাচ্ছে।
ওখানে গেলেই শুধু মনে হবে কিনে নিই, যা দেখছি সব কিনে নিই মনে হচ্ছে, আর সব টাকা একদম শেষ হয়ে যাবে ওইদিকে। হ্যাঁ একদম গড়ের মাঠ হয়ে যাবে ওইদিকে গেলে, যা দেখছি সবই ভালো লেগে যাচ্ছে ব্যাস।
তারপরে বাড়িতে গিয়ে
আর এখন অনলাইন হয়ে গেছে বলে এখন ভীষণ ওই হয়ে গেছে, টক টক করে মেরে দিচ্ছি আর টাকাগুলো সব চলে যাচ্ছে।
চলো অরেঞ্জ আইসক্রিম খাই, orange ice cream, orange ice cream.
এখন আবার একটু গরম গরম লাগছে।
সবার পয়লা বৈশাখে জামা হয়ে গেল গো।
হ্যাঁ আমার পয়লা বৈশাখে জামা হয়ে গেছে, আমার খুব আনন্দ আনন্দ লাগছে, বেশ ভালো লাগছে জামাটা হয়ে গেল।
তো আজকে শান্তিনিকেতনের ডে ওয়ানটা তোমাদের সাথে শেয়ার করলাম। পরের দিন দেখা হচ্ছে নেক্সট আরও একটা ভ্লগ নিয়ে। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।